বৈধ কাগজের দাবিতে বন দপ্তরের সামনে বিক্ষোভ মৎস্যজীবীদের। বৃহস্পতিবার সজনেখালি বন দপ্তর অফিসের সামনেই সাধারণ মৎস্যজীবীরা বিক্ষোভ দেখায়।
তো আমরা আমাদের একটাই দাবি, আমরা আমাদের বিএলসি আমাদের নিজেদের হোক।
তাদের বৈধ পাসের দাবিতে।
বিক্ষোভের কারণ হচ্ছে একটাই, বিএলসি নিয়ে দাবি আমাদের।
আপনাদেরকে বৈধ বিএলসি দিতে হবে।
হ্যাঁ, আমাদেরকে বৈধ মানে নিজস্ব বিএলসি চাই আমরা।
সুন্দরবনের মাছ কাঁকড়া ধরতে গিয়ে দীর্ঘদিন ধরে বৈধ পাস না থাকায় সমস্যার মুখে পড়তে হচ্ছে সাধারণ মৎস্যজীবীদের। অন্যদিকে কিছু অধাসু বিএলএসএ মালিকরা মৎস্যজীবীদের থেকে প্রচুর অর্থের বিনিময়ে তাদের পাসগুলি
সঠিক বিএলসি নেই, অর্থাৎ পারমিশন নেই। এই পারমিশন না থাকার কারণে আমরা এই ডেপুটেশনটা আজকে খুব জোরালোভাবে করতে চেয়েছিলাম, কিন্তু আজকে রেঞ্জার সাহেব নেই। প্রশাসনিক বিভাগের লোকজন থাকা সত্ত্বেও আমরা আজকে এই ডেপুটেশনটা করেছি। আমাদের একটাই দাবি, এই একটাই দাবি যে ওয়ান ইয়ার্স, এক বছর করে যাতে আমরা এই পারমিশনটা পাই।
ভাড়ায় দিয়ে ব্যবসা করছেন, যার ফলে সাধারণ মৎস্যজীবীরা সেই টাকার যোগান দিতে গিয়ে দেনার দায়ে জড়িয়ে পড়ছেন রীতিমতো।
ঋণ দেনায় পড়ে যাচ্ছি, এতই দাম যে এক লাখ, এক লাখ দশ কুড়ি, এত যদি দাম হয় আমরা বিএলসি নিয়ে এত দাম, তার উপরে তো আমাদের জাল নৌকায় আরো জিনিস কিনতে হয়, জাল দড়ি গেরাপি এগুলো তো কিনতেই হয়। তাহলে তো আমরা অনেক ঋণে পড়ে যাচ্ছি। এই ঋণ আমরা ন মাস জাল চালিয়েও তুলতে পারছি না, সংসার চালাবো না ঋণ শোধ করবো।
মানে
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।